তো হাই, শুভ দুপুর বন্ধুরা। তো সবাই কেমন আছো? তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি। Thank you like দেওয়ার জন্য। তো লাইকটা কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে।
তো কিছু বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো? যারা ফার্স্ট টাইম হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you. দুটো লাইক পড়েছে, লাইক দুটো কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে তোমরা কোথা থেকে দেখছো। লাইভটা একটু আগেই আমি শুরু করেছিলাম, কিন্তু নেটের সমস্যার জন্য কেটে গেছে। তো প্লিজ লাইকগুলো কে দিয়েছো কমেন্ট করে একটু বলো, তোমাদেরকে thanks. তো যদি ফার্স্ট টাইম হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে খুব। তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? তো আমার তো খাওয়া হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছি শুয়ে। কিছু তো বলো বন্ধুরা প্লিজ। Thank you, তিনটা লাইক। তো প্লিজ লাইকগুলো কে কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলো তোমরা লাইকগুলো কে কে দিয়েছো, কিছু তো বলো। কোথা থেকে দেখছো, কেমন আছো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা। Thank you. চারজন চারটা লাইক। তো নামগুলো বলো প্লিজ, কিছু বলো তোমরা। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? তো আমি খাওয়া দাওয়া করে সবে মাত্র, তোমরা তো আমাকে জিজ্ঞেসও করলে না, আমিই বলছি যে আমি খাওয়া দাওয়া করেছি, করে এখন এসে রেস্ট নিচ্ছি।
তো প্লিজ বন্ধুরা, যদি ফার্স্ট টাইম হয়ে থাকো, সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত উনিশ জন মেম্বারশিপ নিয়েছে। তো রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। তো লাইকগুলো কে কে দিয়েছো প্লিজ কমেন্ট করে একটু বলো। কেন তোমরা কিছু বলছো না? প্লিজ কিছু তো বলো। আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো সবাইকে আবারও বলছি, যদি ফার্স্ট টাইম হয়ে থাকো আমার লাইভে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত উনিশ জন মেম্বারশিপ নিয়েছে। তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। তো কিছু তো বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা? আমি একা একাই শুধু বলে যাচ্ছি, তোমরা তো কিছুই বলছো না। কিছু না বললে আমার ঘুম পেয়ে যাবে। প্লিজ কিছু বলো, না হলে আমি ঘুমিয়ে পড়বো।
প্লিজ লাইকগুলো কে দিয়েছো কমেন্ট করে একটু বলো। Thank you. তো প্লিজ লাইকগুলো দিচ্ছ তোমরা, তোমাদের একটু কমেন্ট করে বলো যে আমি দিয়েছি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে লাইক দেওয়ার জন্য, লাইভে আমাকে সময় দেওয়ার জন্য, মেম্বারশিপ নেওয়ার জন্য। তোমরা কিছুই বলছো না, খুব খারাপ লাগছে। প্লিজ কিছু বলো। তোমরা কিছু গল্প না করলে আমি ঘুমিয়ে পড়বো, কারণ ঘুম পেয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়েছে? তোমাদেরকেও বারবার জিজ্ঞেস করেছি যে তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা। প্লিজ বন্ধুরা কিছু তো বলো। লাইকগুলো কে কে দিয়েছো সেটা বলো অন্তত পক্ষে, নামগুলো দেখি কে কে লাইক দিয়েছো।
তো প্লিজ বন্ধুরা কিছু বলো, কোথা থেকে দেখছো? তোমরা কিছু না বললে আমার ঘুম পেয়ে যাচ্ছে। আমি কার সাথে গল্প করবো? একা একাই গল্প করে যাচ্ছি। লাইকগুলো কে দিয়েছো, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে কিনা, কোথা থেকে দেখছো, কেমন আছো? আর যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত উনিশ জন মেম্বারশিপ নিয়েছে। রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। আর দু চার মিনিট দেখবো, তোমরা গল্প না করলে চলে যাব। এভাবে একা একা গল্প করতে ভালো লাগে না।
বুঝেছি, তোমরা কেউ কিছু বলবে না তো। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো। নেক্সট লাইভে আশা রাখছি তোমরা আসবে, গল্প করবে। আর যাবার আগে আবারও বলছি, যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।